প্রিয় বন্ধুরা, সবাইকে rabbit lover বিডিতে স্বাগতম। তো অনেকদিন পর আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছে। সেটা হচ্ছে, দেখুন এই ভিডিওতে খরগোশ কিভাবে একটু পর পর ফিমেল খরগোশের উপর উঠতেছে এবং ম্যাটিং করার ট্রাই করতেছে। ঠিক আছে, এটা মোটেও একটা ভালো দিক নয়। আমার প্রথম খরগোশটা ঠিক এইভাবে ম্যাটিং করতো, তো বুঝতাম না, জানতাম না। পরবর্তীতে দু একদিন পরে দেখতে পারি যে সে আর হাঁটতে পারতেছে না এবং তার পিছনের সাইড পুরো অবশ হয়ে গেছে, ধরে গেছে এবং তার যে এক কথায় মানে যোনিপথ, ঠিক আছে, সেখান থেকে আর কি ভেতর থেকে কিছু বের হয়ে গেছিলো লাল লাল এবং রক্ত পড়তেছিল। এতটাই ভয়াবহ অবস্থা হয়েছিল। কিন্তু এটা শুরুতে বোঝা যায় না, যখন বারবার ম্যাটিং করে, 24 ঘন্টা বারবার যখন ম্যাটিং করতে থাকে, তখন মহিলা খরগোশের এই অবস্থা হয়ে যায় যে সে লড়তে পারে না, খাইতে পারে না এবং এক পর্যায়ে সে মারা যায়। এখন বলতে পারেন তাহলে মহিলা খরগোশটা লড়ে না কেন? ভাই, প্রথম প্রথম দেখা যায় মহিলা খরগোশ হিটে থাকে, তো যার কারণে নড়াচড়া করে না। আর দ্বিতীয়ত করতে করতে যখন সে ক্লান্ত হয়ে যায়, তার যখন শরীরে ব্যথা চলে আসে, পিছন সাইড যখন অবশ হয়ে যায়, তখন সে চাইলেও তার নিজের সেফটি নিজে করতে পারে না। এমনিতেও নর্মালি খরগোশ কিন্তু দৌড়াদৌড়ি করে একটা মেল খরগোশের থেকে ফিমেল খরগোশ বেশি দূরে যেতে পারে না। তো আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। তো ম্যাটিং আসলে কিভাবে করাবেন সেটাই তো কথা, তাই না? তো ম্যাটিং করানোর জন্য অবশ্যই আপনাকে ফিমেল খরগোশ না, মেল খরগোশকে ফুল হিটে আনতে হবে। এখানে যে মেল খরগোশ আছে সে কিন্তু ফুল হিটে নেই, ঠিক আছে। সে যদি ফুল হিটে থাকতো তাহলে এইভাবে একটু পর পর উঠে এভাবে ম্যাটিং করার ট্রাই করতো না। ফুল হিটে থাকা মানে কি? ফুল হিটে থাকা মানে হচ্ছে আপনার সে উঠবে আর কিছু সময়ের জন্য ম্যাটিং করবে, ম্যাটিং করার পর জোরে একটা ধাক্কা দেবে, ঠিক আছে। ধাক্কা দিয়ে সে সরে যাবে। আর যে জায়গাতে তারা অবস্থান করে সেখান থেকে মানে দুইজনেই, অর্থাৎ মেল ফিমেল দুজনেই তুলনামূলক একটু দূরে সরে যায়, ঠিক আছে। এটা এখন কেউ বলতে পারেন ভাই পূর্ণ হিট মানে কি? ভাই পূর্ণ হিট হচ্ছে তো বললাম, কিন্তু কিভাবে আনবেন সেটা হচ্ছে আপনার ছেলে খরগোশ মেয়ে খরগোশ কখনোই এভাবে একসাথে রাখবেন না, আলাদা আলাদা রাখবেন। এবং মেল যে খরগোশটা রয়েছে তাকে ভালো মতো খাবার দেবেন, যেরকম ডাবলি, ছোলা বুট, এগুলো রেগুলার করে দিবেন। সেই সাথে ঘাস তো আছেই, যেটা তাদের হচ্ছে প্রধান খাবার। এগুলো দিলে একটা মেল খরগোশ ভালোই হেঁটে আসে এবং যখন <coughs> তাদেরকে ম্যাটিং করতে দিবেন তখন দেখা যাবে সে ভালো মতো ম্যাটিং করবে এবং সে আলাদা হয়ে যাবে, বারবার ম্যাটিং করতে উঠবে না। আর এইভাবে ম্যাটিং করালে অবশ্যই অবশ্যই বাচ্চা তো হবেই না, উল্টা ফিমেল খরগোশের সমস্যা হবে। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি বুঝতে পারেন অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।